সময়ের কারণে ভিডিওটি দেরিতে আপলোড করা হয়েছে, তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রেজাউল করিম, এনকে মিডিয়ার পক্ষ থেকে। প্রিয় দর্শক, Shakib al hasan এর কন্যা, বিশ্বসেরা all rounder Shakib al hasan এর কন্যা শিশু কন্যাকে নিয়ে যে কুরুচিকর মন্তব্যগুলো মানুষ করেছে, তার Shakib al hasan এর শিশু কন্যা ছবির নিচে কমেন্ট বক্সে যে কুরুচিকর মন্তব্যগুলো যে মানুষগুলো করেছে, ইতিমধ্যে পুলিশ তাদেরকে খুঁজতেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রথমে আমি পিকচারটা দেখাই, তারপর কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা পিকচারটি দেখতে পেলেন। মানুষ কেমন মস্তিষ্কের, কেমন মন মানসিকতার মানুষ হলে এসব ধরনের কুরুচিকরপূর্ণ কথাবার্তা বলতে পারে, তাও আবার ছোট্ট একটা শিশু, ছোট্ট একটা শিশু, এবং কি আমাদের একজন দেশের গর্ব cricket player, যে কিনা বিশ্বসেরা অলরাউন্ডারের মধ্যে একজন, আমাদের দেশের জন্য সম্মান বয়ে আনে, তার শিশু কন্যাকে নিয়ে এই ধরনের কুরুচিকর মন্তব্য, এটা কি মানা যায়? আমি চিন্তা করতে পারতেছি না মানুষ কি ধরনের, মানুষের মস্তিষ্ক কি ধরনের হলে, মস্তিষ্ক মানুষের জ্ঞান বুদ্ধি কোথায় গেলে এই ধরনের মন্তব্য করতে পারে। একটা বিষয় লক্ষ্য করলাম যে সবাই একই কমেন্ট করতেছে, যে 4-5 জন কমেন্ট করছে ওরা সবাই একই কমেন্ট করতেছে। একজনে বলতেছে, বাবু এত ছোট বয়সে পাট খেতে কেন? সবারই এই কমেন্টগুলা। তো বর্তমানে যুগ সম্পর্কে হয়তো তাদের ধারণা নাই যে আমি ফেসবুকে একটা আমার যেটা মন চাইলে এটা আরেকজনের কমেন্ট বক্সে আমি লিখে দিলাম, বাস মজা নিলাম। মজা আপনাদের বাইর হবে, যখন আপনাদেরকে পুলিশ ধরবে তখন আপনাদের মজা ঠিকই বাইর হয়ে যাবে, তারপর আপনাদের শিক্ষা হবে। তো প্রিয় দর্শক, এই ভিডিওর মাঝে আপনাদেরকে একটি মেসেজ পৌঁছিয়ে দিতে চাই, কারো কমেন্ট বক্সে আলতু ফালতু কিছু লিখবেন না। কমেন্ট বক্স, সেটার উত্তর জানেন তো আপনারা? কমেন্ট বক্স মানে কি? আপনার মন মানসিকতা। কমেন্ট বক্সের আরেকটা অর্থ হচ্ছে আপনার মন মানসিকতা। এটা আপনার মন মানসিকতার উপর ডিপেন্ড করে আপনি ওইখানে কি লিখবেন।
তো প্রিয় দর্শক, মেসেজটা এটাই, আপনারা কারো কমেন্ট বক্সে আজে বাজে কিছু বলবেন না। কোনো ভিডিও, কোনো পিকচার আপনাদের মনের মতো করে যদি কমেন্ট করতে ইচ্ছা চায় তাহলে কমেন্ট করবেন, আজে বাজে কিছু লিখবেন না। যারা এরকম কমেন্ট করতেছে তাদেরকে নিন্দা জানাই এবং কি তারা যেন দ্রুত গ্রেপ্তার হয় এবং তাদের উপর আইনি ব্যবস্থা নেওয়া হয়, সেই জন্য বাংলাদেশ পুলিশ বাহিনীর কাছে অনুরোধ করতেছি। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন চেপে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন সবার আগে আমাদের নিউজগুলো আপনার কাছে পৌঁছায়। এছাড়া আপনার যে কোনো মূল্যবান তথ্য এবং কি দেশ বিদেশের যে কোনো মূল্যবান তথ্য আমাদের কাছে পাঠিয়ে দিন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক এবং কি প্রোফাইল Facebook page link দেওয়া থাকবে, চাইলে সেখানে পাঠাতে পারেন। তো বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।